আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইউনুস আলী। আমি এই যে একটা এইচ পাওয়ার গাড়ি এই কাজল ভাইয়ের কাছে বিক্রি করছি। উনি আট দিন আগে আমার কাছে আসছিল। আট দিন আগে আমার দুই হাজার টাকা বায়না দিয়ে গেছিলো এবং কথা কাজে মিল আছে কিনা কাজল ভাইয়ের কাছে আমি দর্শকের উদ্দেশ্যে কিছু শুনতে চাচ্ছি, বলেন ভাই।
অবশ্যই কথার কাছে মিল আছে বলেই পরবর্তীতে আবার আসলাম এবং গাড়ি নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই।
তো গাড়ি যেরকম দেখছেন সেরকম পাইছেন?
হ্যাঁ, অবশ্যই মিল পাইছি। আবার আমার বিশ্বাস আপনারা নিজেরা এসে যাচাই বাছাই করে দেখে ইউনুস ভাইয়ের কাছ থেকে গাড়ি দ্বিধা দ্বন্দ্বহীনভাবে নিয়ে যেতে পারেন।
আমি লোক হিসাবে কেমন আপনি দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন।
আহ, বেশ ভালো এক কথায়।
কথা কাজে মিল আছে ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ।
এখানে আইসা কোনো ভোগীযোগী নাই তো?
না না, সিটার বাটপারি ওইসবের কোনো জায়গা নাই।
আল্লাহর রহমতে শুনছেন ইনশাল্লাহ। যে গাড়িটা নিল আমার কাজল ভাই, এটা কুষ্টিয়া কুমারখালী যাবে। একটু দেখেন গাড়িটা। তো উনি আট দিন আগে আমার কাছে বায়না দিয়ে গেছে, আট দিন পরে উনি আসলো এবং কথা কাজে শুনলেন। তো ওনার মুখের ভাষাটা, ওনার জবাব জবাবটা শুনলেন। তো এই গাড়ি উনি নিয়ে গেলেন, এইমাত্র এখনই যাবে ডেলিভারি। তো আরও গাড়ি আছে আমার কাছে, দেখেন গাড়ি, এইচ পাওয়ার গাড়ি, মিশুক গাড়ি, যত প্রকার গাড়ি সরঞ্জাম সব কিছুই আমি বিক্রি করে থাকি। তো আমার সাথে যোগাযোগ করতে হলে আমার mobile number zero one seven two six five zero five one eight seven. আর আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। এই নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে কথা বললে ইনশাল্লাহ পাবেন। তো যারাই নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। এখানে সিটারি বাটপারি কোনো কিছুই নাই। আল্লাহর রহমতে আমি যতদিন বেঁচে থাকবো, ব্যবসা করবো যতদিন, ততদিন সততার সাথে করবো ইনশাল্লাহ। সবার কাছে আকুল আবেদন, যারা গাড়ি নেবেন তারা আমার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।